আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশ Jamaat ইসলামীর 7 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনারবৃন্দ, সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আমাদের দুপুর 12টায় জাতীয় নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণ করার প্রয়োজনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের নির্ধারিত মিটিং ছিল। এই সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রতিনিধি দলের মধ্যে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী secretary general doctor HM Hamidur Rahman Azad, আমাদের মতিউর রহমান আকন্দ মিডিয়া সেক্রেটারি এবং প্রচার সেক্রেটারি, আর আছেন আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের আমির এবং নির্বাহী পরিষদের সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল এবং ঢাকা মহানগরী উত্তরের আমির নির্বাহী পরিষদের সদস্য জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন। এই 7 সদস্য আমরা আলোচনায় অংশ নিয়েছি। আমরা লিখিতভাবে প্রধান নির্বাচন কমিশনার বরাবর নির্বাচনকে সুষ্ঠু করার জন্য 18 দফা দাবি সুলিখিতভাবে ওনার কাছে আমরা উপস্থাপন করেছি এবং 18 দফার সবগুলো বিষয়ই দীর্ঘ সময় ধরে আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। প্রধান নির্বাচন কমিশনার এবং তার পক্ষে কমিশনার বৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্ল্যারিফিকেশন দিয়েছেন, কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন, তাদের সামনে কি কি চ্যালেঞ্জ আছে, কি কি টেকনিক্যাল অসুবিধা আছে, আর কি কি সম্ভাবনা আছে, সেগুলো যেমন তুলে ধরেছেন, তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন, বিশেষ করে Jamaat ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন। এই সব আলোচনাই কিন্তু খুবই খুবই খোলামেলা এবং সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা ওনাদের আলোচনায় অন্তত আন্তরিকতার দিক থেকে আমরা সন্তুষ্ট যে ওনারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং প্রচেষ্টা চালাবেন। কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে আমাদের এই 18 দফার সবগুলো বাস্তবায়নের ব্যাপারে। তবে আমরা এটা জোর দিয়েছি যে এই দাবিগুলো যত কষ্টই হোক নির্বাচন কমিশন এবং সরকারের যৌথ প্রচেষ্টায় এবং আমরা যারা পলিটিক্যাল পার্টি এবং স্টেক হোল্ডার যারা আছি, আমরা বলেছি we are always ready to give all kinds of cooperation to election commission. আমরা এটা দিতে থাকবো, কিন্তু সেই নির্বাচনটা আমাদেরকে সুষ্ঠু করতে হবে। স্পেশালি আমরা 18টা দফার মধ্যে গণভোটকে জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে। কারণ বিস্তারিত ওখানে আমরা ব্যাখ্যা করেছি, সে বিস্তারিত প্রয়োজন নেই এখানে। সংক্ষেপ কথা হলো যে জাতীয় সনদ যে তৈরি হচ্ছে, জুলাই জাতীয় সনদে যে সমস্ত বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি, জাতিকে তো সেটা জানতে হবে, জানার পরেই না তারা হা না ভোট দেবে। তো সেটা যদি একই দিনে ভোট হয় তো ভোটাররা তো জানতে পারলো না। ডিউ টু that cause আমরা বলেছি যে সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো election কমিশনকে পাবলিক করতে হবে, তারা ওয়েবসাইটে দেবেন, জনগণ জানবে, ভোটাররা সিদ্ধান্ত নেবে। এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময়। একই দিনে ভোট হলে নির্বাচন কেন্দ্রে সহিংসতা হতে পারে, দু চারটা কেন্দ্রে ভোট বন্ধ হতে পারে। তো জাতীয় নির্বাচন প্রতীক প্রার্থীর দ্বন্দ্বে ভোট বন্ধ হলে তাহলে গণভোটের দশাটা কি হবে? একই দিনই তো ভোট হবে, একই কেন্দ্রেই তো হবে, একই ভেন্যুতেই তো হবে, ভোট কাস্টিং কমে যাবে। এই সমস্ত অনেক টেকনিক্যাল প্রবলেম আলোচনা হয়েছে। ওনারা এগুলোর ব্যাপারে ওনারা কোনো নেতিবাচক কথা বলেননি, আমাদের কথা ধৈর্যের সাথে শুনেছেন, আমাদের যৌক্তিকতা কথাগুলো ওনারা বিবেচনায় নিয়ে ওনারা মনে হচ্ছে যে আমাদের কথার প্রতি ওনারা কনভিন্স হয়েছেন। নেক্সট আমরা বলেছি যে খুব দুর্ভাগ্য আমাদের যে গণপ্রতিনিধিত্ব আদেশ সম্প্রতি উপদেষ্টা পরিষদে যেটা সংশোধন হয়েছে, তার মধ্যে অন্যতম একটা বিধান হচ্ছে যেটা ইলেকটোরাল প্রসেস যে reform কমিশন তারাও সুপারিশ করেছিল যে প্রত্যেকটি রাজনৈতিক দল তার জন্য নির্ধারিত প্রতীকেই তিনি নির্বাচন করবেন। কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কালচারের কারণে জোটবদ্ধ রাজনীতির একটা কালচার রেওয়াজ আমাদের আছে, সেটা করার ক্ষেত্রেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে জোট হতে পারবে, কিন্তু প্রতীক হবে জোটবদ্ধ প্রত্যেক দলের স্ব স্ব দলের নির্ধারিত প্রতীকে তাদের ভোট করতে হবে, তার প্রতীক বাদ দিয়ে অন্য কোনো দলের প্রতীকে ভোট করা যাবে না। এটা লাস্ট election যে ইলেকট্রাল প্রসেস যে reform কমিশন তারা এই সুপারিশটা করেছে এবং উপদেষ্টা পরিষদে এই সংশোধনটা অনুমোদিত হয়েছে। এটা হওয়ার পরেও আমরা দেখলাম গত সম্ভবত 25 তারিখে একটি দলের পক্ষ থেকে এসে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হয়েছে, এটাকে আপত্তি জানানো হয়েছে। ইভেন লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘন করে খুবই দুঃখজনকভাবে একটা তথ্য ওনারাই এখানে প্রকাশ করেছেন। ওনাদের দলে যে প্রতিনিধি এখানে এসেছিলেন 25 তারিখে, মিডিয়াতে এসেছে, আপনারা হয়তো তার সাক্ষী আছেন। ওনারা বলেছেন যে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে, আমাদের দাবি মানতে হবে। এটা আমাদের এক নেতার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে, একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট হয়েছে। আমরা খুব বিস্ময়ের সাথে আজকে চিফ কমিশনারকে বলেছি যে লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো ন্যাকেট উদাহরণ আর কি হতে পারে, যে এটা একটা কমিশনের সিদ্ধান্ত, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সংশোধন হয়ে গেছে, তারপরে কি একজন উপদেষ্টা একটা দলের নেতার সাথে জেন্টেলম্যান এগ্রিমেন্ট করতে পারে সেটা সংশোধনের ব্যাপারে, যেগুলো এত পলিটিক্যাল পার্টির সাথে জড়িত, জাতির সাথে জড়িত, সুষ্ঠু ভোটের সাথে জড়িত? এটা ওনারা শুনেছেন। আমরা এটার উপরে ঘোর আপত্তি দিয়েছি যে এটা কোনো ক্রমেই সংশোধন করা যাবে না, সংশোধিত যে বিধান আছে সেই বিধানের ভিত্তিতে নির্বাচন হতে হবে। তারপরে সিসি ক্যামেরা বুথগুলোতে স্থাপন করা, ওনারা চেষ্টা করছেন। এর অনেক টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল চ্যালেঞ্জ, সেগুলো ওনারা ফেস করার কলাকৌশল খুঁজছেন এবং আরও অনেক ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং লেভেল প্লেয়িং ফিল্ড, আমাদের সকল রাজনৈতিক দল যেন নির্বাচনের মাঠে সমান অধিকার, সমান সুযোগ সুবিধা, যা election কমিশনে, নির্বাচনী আইনে, আরপিওতে যা যা দলের জন্য প্রযোজ্য, সবাই যেন সমানভাবে ভোগ করতে পারবেন, এগুলো আমরা অনেক কথাগুলো তুলে ধরেছি।
নির্বাচন কমিশনের সাথে যারা আছে এরা যারা ভোট এবার নিশ্চিত করার।
আর একটা কথা আমরা বলেছি যে নির্বাচন প্রক্রিয়ার সাথে সংযুক্ত যারা কর্মকর্তা কর্মচারী থাকবেন, প্রিজাইডিং, পলিং, ইভেন আনসার, অন্যান্য, তারা যেন ভোট দিতে পারেন তাদেরকে, হ্যাঁ, এবং তারা ভোট দেবেন, তাদেরকে পোস্টাল ব্যালটে তারা যেন ভোট দিতে পারেন। আর প্রবাসী ভোটার যারা 1 কোটির উপরে যে ভোটারের ব্যাপারে প্রথমেই Jamaat ইসলামী election কমিশনে আমরা দাবি করেছিলাম রিটেন, এবং নীতিগতভাবে তারা একমত হয়েছিলেন এবং তারপর থেকে আমরা election কমিশনের প্রতি কৃতজ্ঞ যে তারা এই প্রক্রিয়া অব্যাহত রেখে এখন একটা পরিণত জায়গায় নিয়ে যাচ্ছেন এবং সেই প্রবাসী ভোটাররা ভোট দেওয়ার ব্যাপারটা যেন সহজ প্রক্রিয়া দিতে পারেন, কোনো জটিল না হয়, হয় তাদের একটা পাসপোর্ট অথবা এনআইডি কোনো একটা কপি থাকলে তারা যেন ভোটটা ইজিলি দিতে পারেন। তো এ ব্যাপারে ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা এই ব্যাপারটা সহজ করে এটা তারা চেষ্টা করছেন। আর প্রশাসন নিরপেক্ষ থাকা, election অবজারভার যে সমস্ত সংগঠন বা সংস্থা থাকবে তাদের পলিটিক্যাল কানেকশন যাচাই করে যেন তাদেরকে নিযুক্ত করা হয় আর কি। হ্যাঁ, সিসি ক্যামেরার ব্যাপারটা বলেছি যে সকল নির্বাচনী বুথে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে।
একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে আপনারা যেটা বলছেন যে বিএনপির কাউন্টার, বিএনপি বলেছে সংশোধন, আপনারা বলছেন সংশোধন না। আসলে কি বিএনপির দাবি করেছে এই জন্য কি আপনারা বিরোধিতা করছেন, নাকি আপনাদের কোনো এর বাইরে?
নো নো, আমরা তো এই যে এখানে আমরা যারা election কনসেনসাস কমিশনে যারা আমরা সময় দিয়েছি, আমাদের হামিদুর রহমান আজাদ ভাই, খান সাহেব, তারা ওয়ান অফ দেম। আমরা তো এই নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রস্তাবকে মেনে নিয়েছি, তারপরে উপদেষ্টা পরিষদে এটা সংশোধিত হয়েছে, ফলে আমরা তো সংশোধনটাই মেনে নিয়েছি, বরং যারা আপত্তি করছেন তারা সংশোধনের বিরোধিতা করছেন, আমরা বিরোধিতা করছেন, আমরা এই সংশোধনের উপরেই বহাল থাকতে বলছি, বরং এটা আপত্তি দেওয়াটাই হচ্ছে প্রবলেম।
ওখানে মানছে,
ওখানে মানছেন কেন? যখন নির্বাচন ব্যবস্থার যখন সংস্কার কমিশন আলোচনা হলো তখন তো ওনারা আপত্তি দিতে পারতেন, রিটার্ন আলোচনা হতে পারতেন, অনেক প্রক্রিয়া তো ছিল, কিন্তু সেখানে মানা হলো, উপদেষ্টা পরিষদের মিটিং হয়ে গেল, তারপরের দিন এসে চিঠি দিয়ে বলছেন যে না, এটাকে সংশোধন করতে হবে। আমরা মনে করি এটা একটা অ্যালার্মিং যে লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করার এই প্রবণতা ইলেকশনের 4 মাস আগে, এটা আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা অশনি সংকেত। আমরা আবেদন জানাবো দেশবাসীকে, রাজনৈতিক আমাদের বন্ধু রাজনৈতিক সংগঠন সহযোদ্ধা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেন একসাথে রাজনীতি করেছি, আমরা যেন আগামী নির্বাচনটা নিরপেক্ষ করতে ব্যক্তি দলের ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির স্বার্থকে বড় করে দেখি।
আজকে পিআর নিয়ে কিছু বলছেন কিনা আপনার? পিআর নিয়ে, মানে পিআর আছে, পিআর থেকে আপনারা সরে গেছেন।
না, পিআর আমাদের কোনো সাবজেক্ট ছিল না আজকে। নো, এ দাবির উদ্দেশ্যে আমাদের কর্মসূচি অব্যাহত আছে।
আর সেক্ষেত্রে গণভোট ব্যাপারে, গণভোটের ব্যাপারে কমিশন কি
গণভোটের ব্যাপারে তো বললাম,
আমি একটু জানতে চাইছিলাম, আপনারা নভেম্বরে গণভোটের কথা বলছেন,
বলছেন?
রাইট,
election কমিশন কি আপনাদের নভেম্বরে গণভোট আয়োজনের কোনো চ্যালেঞ্জের কথা বলেছে কিনা?
তা ওনারা বলেননি।
তারা
তো 17 দিনেও হয়েছে।
আমরা রেফারেন্স দিয়েছি 17 দিন 21 দিনও প্রিভিয়াসলি আমাদের গণভোটের রেফারেন্স আছে, উদাহরণ আছে। ওনারা এ ব্যাপারে নিজেদের অক্ষমতার কথা, কোনো চ্যালেঞ্জের কথা আমাদেরকে ব্যক্ত করেননি, নেগেটিভ কথা বলেননি।
নেগেটিভ কথা বলেননি,
যদি গণভোট আয়োজন না করে সরকার বা কমিশন, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
সেটা তো তখন দেখা, এত কথা আপনি 2 মাস আগের কথা এখন কি করে বলবেন, সময় সব বলে দেবে।
তখন দেখা যাবে।
কিছুদিন আগে বিএনপি আসছিল, কিছুদিন আগে বিএনপি আসছিল, বিএনপি এসে বলে গেছে ইসলামী ব্যাংক সহ কিছু প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নিয়োগ না দেওয়ার ব্যাপারে আপনাদের অবস্থান কি?
পরাণ ভাই, আপনাদের একটা ইয়ে ছিল যে
এটার উপর আমরা ঘোর আপত্তি, আমরা স্টেটমেন্ট দিয়েছি, আপনারা হয়তো শুনেছেন মিডিয়াতে আমরা বলেছি পরিষ্কার, আমি স্টেটমেন্ট দিয়ে বলেছি এটা খুবই দুঃখজনক যে যে প্রতিষ্ঠানগুলো আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান এরকম আছে, এবং Jamaat ইসলামী যে প্রতিষ্ঠানগুলোর কথা ওনারা বলেছেন এর কোনো একটার মালিকানার সাথে Jamaat ইসলামের কোনো সম্পর্ক নাই, দুলো নাই। বিভিন্ন ওনাদের নেতৃবৃন্দের পরিচালনায় বহু ব্যাংক আছে, তাহলে তো ওইরকম হতে লাগলে তো আমরা ওই সমস্ত ব্যাংকের তালিকা দিয়ে আর একটা বিবৃতি election কমিশনে দিয়ে যাবো।
ওদের নেতারা অনেক ব্যাংকে আছে।
এটা একটা ব্যাড ট্রেডিশন, এটা উচিত নয়।
প্রতিষ্ঠানগুলোকে এভাবে টার্গেট করা।
আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে টার্গেট করে বিতর্কিত করার এই অরাজনৈতিক চিন্তাটাকে আমরা খুবই দুঃখজনকভাবে দেখছি, এটা থেকে পরিহার করা উচিত। আমরাও তো কাউন্টার বহু প্রতিষ্ঠান আমাদের আছে যারা বিএনপির বড় বড় নেতারা ব্যাংক চালান, প্রতিষ্ঠান চালান, হাসপাতাল চালান, একটা তালিকা আমরাও দিতে পারতাম, কিন্তু আমরা রাজনৈতিক শিষ্টাচারের কারণে আমরা এই কাউন্টারটাকে খুব ভালো মনে করি
আজকে এই বিষয়ে নিয়ে আলোচনা হয়েছে কিনা?
না, এটা আমরা আলোচনা করি
পরাণ ভাই, আজকে এখন যে অবস্থা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা অবনতি এখন পর্যন্ত, সেই অবস্থা আপনারা কি মনে করছেন এই যে আর মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে এইটা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন বারবার, এবং নির্বাচনী যে সহিংসতা আমাদের যে কালচার, এই অবস্থা থেকে বের হওয়ার জন্য এবং নিরপেক্ষ লোকগুলো যেন দায়িত্ব পালন করতে পারে, এই ব্যাপারে কোনো কথা বলছেন?
আমরা বলছি।
না, আমরা কথা কিছুটা বলে ফেলেছি। আমরা ওখানে ডিটেলস বলেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া ঘটনা, নোয়াখালী, তারপরে পাবনা, শেরপুর, নানান রেফারেন্স আমরা ওনাদেরকে দিয়েছি। প্র্যাকটিক্যালি election কমিশনের তো কিছু লিগাল লিমিটেশন আছে, আফটার ডিক্লারেশন অফ শিডিউল তারা কিছু ল এনফোর্সিং এজেন্সির সঙ্গে তাদের কিছু কার্যক্রমের আইনগত অধিকার তারা সুযোগ পাবেন। তবে তারা এগুলোতে উদ্বিগ্ন যে এটা এক্ষুনি যদি হয়, এগুলো আপনাদের সকলের ভূমিকা রাখা উচিত। আমাদের এই উদ্বেগের সাথে তারা নীতিগতভাবে একমত এবং আমরা লিখিতভাবে নিরপেক্ষ থাকা, অবৈধ অস্ত্র উদ্ধার করা, চিহ্নিত সন্ত্রাসী যারা ভোটার এবং ভোট কেন্দ্রে ডিস্টার্ব করতে পারে আগে ভাগে গ্রেপ্তার করা, এই সমস্ত ব্যাপারে এই 18 দফার মধ্যে কিন্তু লিখিত আছে। অস্ত্র। Thank you সকলকে, ধন্যবাদ।